বাংলাদেশ টিমের সিলেকশন প্যানেলের অবস্থা এমন ফানি হয়ে গেছে বুঝছেন, যারা খুব ভালো পারফর্ম করবে ঘরোয়া লিগে তারা খেলবে এ দল, ইমার্জিং দল, এইসব দলে, আর যারা খুব খারাপ করবে তারা খেলবে ডাইরেক্ট জাতীয় দলে। এই যে দেখেন না, কয়েকদিন আগে আপনার হচ্ছে জিম্বাবুয়ের সাথে একটা টেস্ট সিরিজ খেললো, সেইখানে এনামুল হক বিজয় যে কিনা ওয়ানডে ফরম্যাটে রান করলো, তাকে নিয়ে যাওয়া হলো টেস্ট ফরম্যাটে। ওকে, ভালো কথা। অমিত হাসান যে কিনা বাংলাদেশের ঘরোয়া লিগে টেস্ট ফরম্যাটে রানের বন্যা বয়ে দিছে, 50+ অ্যাভারেজে ব্যাটিং করতেছে, তাকে দলে ডাকাই হচ্ছে না, তাকে আপনার চোখেই পড়তেছে না। হ্যাঁ, এখন জিম্বাবুয়ের বিপক্ষে যদি এরকম ইয়াং ক্রিকেটার, পারফর্ম করা ক্রিকেটারকে সুযোগ না দেওয়া হয়, তাহলে কার বিপক্ষে দিবে? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, তখন গিয়ে সে ভালো পারফর্ম করবে? ডাইরেক্ট গিয়ে ওই রকম বড় দলের সাথে ভালো পারফর্ম করবে? কখনোই করবে না। এখন ফাইনালি এই অমিত হাসান জাতীয় দলে তো না, বাংলাদেশ এ দলে জায়গা পাইছে, ফাইনালি কোনো একটা দলে জায়গা পাইছে, যেটা বললাম যে পারফর্ম করছে ঘরোয়া লিগে, জায়গা হয়েছে এ দলে, জাতীয় দলে হবে না ভাই। বাংলাদেশের ক্রিকেট খুব কঠিন। হ্যাঁ, এমন একটা মানে ভাবটা বুঝাচ্ছে এই সিলেকশন কমিটি যে মানে পারফর্ম করো, করে এ দলে খেলো, এ দল থেকে ইমার্জিং হ্যান ত্যান করো, তারপর জাতীয় দলে আসো। অথচ যারা পারফর্ম করে না তারা দিব্যি খেলে যাচ্ছে আপনার বাংলাদেশ জাতীয় দলে। তো বাংলাদেশ এ দল নিউজিল্যান্ড এ দলের সাথে একটা ওয়ানডে সিরিজ খেললো, সেই ওয়ানডে সিরিজে কিন্তু বাংলাদেশ দল 2-1 ব্যবধানে জিতছে। তো ভালো খারাপ দুইটা ক্রিকেটই সেখানে খেলছে, যাক ভালো কথা। এখন আপনার টেস্ট ফরম্যাটে 4 দিনের ম্যাচ হবে, সেই জন্য দল ঘোষণা করছে, সেইখানে অমিত হাসান ঢুকছে, ভালো কথা। আরো যে সদস্যগুলো আছে এই সদস্যের মধ্যে অনেকগুলাই আছে যাদের আসলে মানে এখানে দরকার ছিল না। এখন ভাই কম বুঝি, তাও আপনাদের সাথে শেয়ার করি, দেখেন আপনাদের সাথে মিলে কিনা। এই যে ধরেন নাইম শেখ টি-20 এবং ওডিআই ফরম্যাটে খুবই ভালো পারফর্ম করতেছে ভাই, তাকে ওই দুইটা ফরম্যাটের জন্য চিন্তা ভাবনা করেন, টেস্টে আপাতত তো দরকার নাই আমার যেটা মনে হয়। তো নাইম শেখ কিন্তু আপনার ইয়েতেও কি বলে আপনার টেস্ট ফরম্যাটেও ঘরোয়া লিগে ভালো রানই করছে, মোটামুটি 40+ অ্যাভারেজে ব্যাটিং করছে। তো যেহেতু তার ওডিআই এবং টি-20-তে বেশি গ্রহণযোগ্যতা, সো তাকে ওই দুই ফরম্যাটের জন্য বিবেচনা করা উচিত ছিল। হ্যাঁ, তারপরে ধরেন আপনার এনামুল হক বিজয়, সেম একই কথা বলবো, তার জন্য সেম কথাই বলবো, কারণ যার টেকনিকের একটু সমস্যা আছে, যার ডিফেন্স দেখতে খারাপ লাগে, ওই রকম ক্রিকেটার টেস্টের জন্য না ভাই। তারপরে ধরেন সাইফ হাসান, it's okay. তারপরে ধরেন মাহমুদুল হাসান জয়, ঠিক আছে ভাই, জাতীয় দলে অনেকদিন খেলতেছে, এখন পর্যন্ত 30+ অ্যাভারেজ করতে পারেনি, তাকে এরকম দলে আরো খেলানো দরকার। তারপরে জাকির হাসান, ঠিক আছে, সেম অবস্থা ওই যে মাহমুদুল জয়ের মতোই।
তারপরে আপনার আছে মাহিদুল ইসলাম অঙ্কন, একই অবস্থা। একই অবস্থা বলতে কি, এই ক্রিকেটারকে নিয়ে মজার কাহিনী আছে। মানে ওই যে আপনার লিটন দাসের পরিবর্তে তাকে উইকেট কিপার হিসেবে হুট করে টেস্ট দলে ডাকা হয়েছিল। এখন এই মাহিদুল ইসলাম অঙ্কন যে কিনা ওয়ানডে এবং টি-20 ফরম্যাটে বেশ ভালো মোটামুটি ব্যাটিং করে, বিশেষ করে টি-20-তে খুব ভালো ব্যাটিং করে। তার এই যে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট যেটা টেস্ট ফরম্যাটে হয় ন্যাশনাল লিগ, এইখানে খুব বেশি রানও নাই ভাই, তার অ্যাভারেজ এইখানে মাত্র 27। সেই ক্রিকেটারকে হুট করে টেস্ট দলে ডাকা হলো। হ্যাঁ, কেন ডাকছে, কোন যুক্তিতে কোন বুদ্ধিতে তারা নিজেরাও জানে না। তো সেই ক্রিকেটারকে একবারে যখন জাতীয় দলে নিয়েই গেছে কোনো পারফরমেন্স, টেস্ট ক্রিকেটে কোনো পারফরমেন্স ছাড়াই, তো সেখানে গিয়ে স্বাভাবিকভাবে ভালো করবে না, তো করতেও পারেনি। তাকে এখানে খেলানো হচ্ছে, যদিও বা টেস্টের জন্য তাকে আপনার বিবেচনা না করাই ভালো, যাকগা। তারপরে নুরুল হাসান সোহান ক্যাপ্টেন, এখানেও ক্যাপ্টেন, টেস্ট ক্রিকেটে কতটা কার্যকরী নুরুল হাসান সোহান এটা নাই বলি। তারপরে নাইম হাসান জাতীয় দলে যে খেলতেছে বলার, আপনার স্পিনার। তারপরে ধরেন আপনার হচ্ছে হাসান মুরাদ, ঠিক আছে। নাসুম আহমেদ, তাকে কেন ভাই? নাসুম আহমেদকে আমরা চিনি টি-20 ক্রিকেট থেকে, টি-20 ক্রিকেট থেকেই তার যাত্রা শুরু। হুট করে তাকে টেস্টের জন্য বিবেচনা করা হচ্ছে, তাকে এ দলে খেলানো হচ্ছে। মানে টেস্ট ক্রিকেটে ধরেন এ দলে চমৎকার পারফরমেন্স করলো এই নাসুম আহমেদ, তারপরে কি করবেন? তাকে কি বাংলাদেশ জাতীয় দলে টেস্টে খেলাবেন? খেলাবেন তাকে? আর ভালো করবেও না, আবার দেশের মাটিতে ভালো করতেও পারে। যাই হোক, যার কোনো ভেরিয়েশন নাই, কিছু নাই, ফ্লাইটের উপর বোলিং করে, ওই রকম বলার টেস্ট ক্রিকেটে কোনো সাফল্যই পাবে না ইন্টারন্যাশনাল পর্যায়ে, 100% লিখে দিলাম আমি। তারপরে ধরেন মুকিদুল ইসলাম মুগ্ধ, ভালো, ঠিক আছে। তারপরে এনামুল হক, এটা হচ্ছে একজন বলার, তাকে নিচে ভালো কথা। সে আপনার যেই ঘরোয়া ক্রিকেটটা হয় আপনার ন্যাশনাল লিগ, সেইখানে বোধহয় 14 ইনিংসে মোটামুটি 38টা উইকেট নিছে, হ্যাঁ ভালো করছে। তারপরে এবাদত হোসেন, সে ইনজুরির কারণে বাইরে ছিল, তার একটু যাচাই করা দরকার, ঠিক আছে, এ দল এসবে খেলানো যায়। খালেদ আহমেদ তো নিয়মিতই খেলতেছে, খালেদ আহমেদ নিয়মিতই দলের সাথে আছে, খেলতেছে, তবে টেস্ট ক্রিকেট থেকে বাদ পড়ছে, বলা যায়, ঠিক আছে, ওকে। এখন এই যে ধরেন আপনার এনামুল হককে নিছে বলার হিসেবে, যে কিনা আপনার 14টা ইনিংসে আপনার উইকেট নিছে 36টা উইকেট নিছে। তো এই ক্রিকেটারকে নিছে, খুবই ভালো সিদ্ধান্ত নিছে। এই যে আশরাফুল হাসান রোহান, এই ক্রিকেটারের কি এইখানে জায়গা হওয়া উচিত ছিল না? 6টা ম্যাচ খেলছে ঘরোয়া লিগে, 11টা ইনিংসে আপনার 28টা উইকেট নিছে, 11টা ইনিংসে 28টা উইকেট। একজন 14টা ইনিংসে 36 উইকেট নিয়ে দলে জায়গা পাইলো। অন্যদিকে একই অবস্থা, ম্যাচ একটু কম খেলছে, 11 ইনিংসে 28টা উইকেট নিছে। যদি মানে একটু মিলামিলি করে দেখা যাবে সমান পারফরমেন্সই করতেছে, তো তাকেও তো একটু এই দলটাতে সুযোগ দেওয়া যায়, তো দেয় নাই, শুধুমাত্র যে টপ উইকেট টেকার হয়েছে তাকে দিছে। তারপরে ধরেন আপনার ব্যাটারদের ক্ষেত্রে অমিত হাসান, যেটা বললাম যে 7টা ম্যাচ এই বছর খেলছে, 12টা ইনিংস ব্যাটিং করছে, সেখানে 785 রান করছে, একটা 200 করছে, 78 অ্যাভারেজ, ঠিক আছে। তাকে তো খালি আপনার এ দল না, জাতীয় দলে নেওয়া উচিত ছিল। তারপরে আপনার অমিত মজুমদার নামে একজন ক্রিকেটার আছে, যে 7টা ম্যাচে 13টা ইনিংস ব্যাটিং করে রান করছে 587, অ্যাভারেজ 53। সে কি দোষ করছে ভাই? তাকে কি এ দলে সুযোগ দেওয়া যাইতো না? যে টেস্ট ক্রিকেটে ঘরোয়া লিগে 50+ অ্যাভারেজে ব্যাটিং করতেছে তাকে আপনি সুযোগ দিবেন না ভাই? তো কোন জায়গায় সুযোগ দিবেন? তারপরে ধরেন আপনার সাব্বির হোসেন 7টা ইনিংসে 7টা ম্যাচে 14টা ইনিংসে 538 রান করছে, 40+ অ্যাভারেজ, সে কি দোষ করছে? তারপরে আপনার ইফতিকার হোসেন ইফতি, সে আপনার 7টা ম্যাচে 13টা ইনিংসে 563 রান করছে, যেখানে অ্যাভারেজ তার 43। তো এই যে ধরেন ন্যাশনাল লিগে যারা টপ পারফর্মার 4-5 জন, এদেরকে তো নেওয়াই লাগবে ভাই, এদেরকে তো এ দলে আপনি খেলাবেন। তা না, আপনি ওই সেম টিমই ঘোষণা করছে নুরুল হাসান সোহান, নাইম শেখ, হ্যান ত্যান ওইগুলাই। এই যে নতুন ক্রিকেটার গুলো আছে, এই যে সেরা পাসের মধ্যে ঢুকে বসে আছে, এদের কি চোখে পড়ে না? এদেরকে কই খেলাবেন? এদেরকে কই খেলাবেন আর কবে খেলাবেন ভাই? হ্যাঁ, এরাও তো পারফর্ম করতেছে। এখন আমরা যাদের চিনি, মুখে চিনি, বেশি খবর শুনি যাদের, তাদেরকেই এ দল বলেন, ইমার্জিং দল বলেন, জাতীয় দল বলেন, এগুলাতে দেখতেছি। যাদেরকে একটু চিনি না, আড়ালে থাকে, তাদেরকে কারোই চোখে পড়ে না। ইফতিকার ইফতি কি দোষ করছে? অমিত মজুমদার কি দোষ করছে? হ্যাঁ, তারপরে বলার যেটা বললাম আশরাফুল, সে কি দোষ করছে? তো এইগুলা ঠিক করা উচিত।